এই দুনিয়ার ময়দানে মেয়েদের চক্রান্ত কিন্তু ভয়ঙ্কর। মেয়েদের চক্রান্ত বলেন না কেন, ভয় পান? মেয়েদের চক্রান্ত কি ভয়ঙ্কর। এদেশের দিকে এবার একটু দৃষ্টি দিয়ে দেখেন, এই দেশের মধ্যে এখন যারা বড় বড় আসনে বড় বড় জায়গায় যারা দায়িত্ব পালন করছে বা করতেছে, এই জায়গাগুলোর মধ্যে মিলিয়ে দেখেন কত জায়গায় কত মানুষেরা মেয়েদেরকে নির্বাচিত করতেছে। আল্লাহ পাক বলেন মেয়েদের চক্রান্ত কিন্তু দুর্বল না, মেয়েদের চক্রান্ত কিন্তু বড়ই ভয়ঙ্কর। হাজারো যুবক টাকা পয়সা হারাচ্ছে এই চক্রান্তের ফাঁদে পড়ে, এমনকি ছেলে ছেলে প্রেম করে নিজেও জানে না। এই কথা বলে। কালকে এই আলোচনা সুন্দর করে এডিট করে ইন্টারনেটে ছাড়িয়ে দেবে, শুধু রাজশাহীর বাগমারার মানুষেরা না, সারা বিশ্বের মানুষেরা দেখতে পারবে। ভাইয়ের যে আছে এই জায়গায়, ভাইয়ের এলাকায় একটা ঘটনা ঘটেছে এরকম। ময়মনসিংহে মাহফিল করে আসার পথে উনি আমাকে গল্প করে শোনাচ্ছেন, ডাক দিয়ে বলে, ভাই দেখেন আমার এলাকার ঘটনা, ছেলে ছেলে প্রেম করেছে, নিজেও জানেন এতদিন লাখখানিক টাকার মতো হাতিয়ে নিয়েছে, এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়ে গিয়েছে। ওনারে ডাক দিয়ে বললাম, এতদিন কথা বলেছে কিভাবে? বলে বাড়িতে একটা ছোট মেয়ে ছিল, যখনই ফোন দিত ওর কাছে দিয়ে দিত, ভয়েস যদি কোনো কিছু মেসেঞ্জারে দেয়া লাগে ওর কাছে দিয়ে দিত, কথা বলতো। এরকম করে করে লাখখানিক টাকা হাতিয়ে নিয়েছে। তাহলে এই দেশের এমনও যুবক আছে প্রেম করে ছেলে ছেলে বোঝেও না। হাই রে পরকিয়া গো। আপনারা হাসেন আর আমি দুঃখ করি, বাংলাদেশের একই অবস্থা হওয়ার পিছনে একটা মাত্র কারণ, কারণ আজ আমরা মেয়েদেরকে সব জায়গায় এগিয়ে দিচ্ছি, অথচ নবীজির হাদিস, নেককার নারী যদি হয় স্বামী সম্পদের হেফাজতকারী হবে, দিনদারিত্ব তার ভিতরে থাকবে, এরপর পরে তার দায়িত্ব কর্তব্য ঘরের মধ্যে অবস্থান করবে, এই কারণে করবে। লা তাজআলু বুয়ুতান মাকাবির, ঘরগুলো যেন কবর না হয়ে যায়। এক কথা বলেন। ছেলে মেয়ে মানুষ করার দায়িত্ব মা বাবা উভয়ের, তার ভিতরে সবচাইতে বেশি যিনি ভূমিকা রাখে তিনি হচ্ছেন মা। এই জন্য অনেকেই বলে মা যদি ভালো হয় সন্তান ভালো হয়, কথা বলেন না কেন? আর মা যদি খারাপ হয় সন্তানও খারাপ হয়। এই জন্য আমি এবার আপনাকে বলছি, যেই পরিবারে, যেই সমাজে, যেই ছেলের জীবনে মেয়েদের চক্রান্ত, ওর জীবনটা পুরোটাই জাহান্নাম বানিয়ে ফেলছে, আর ও জাহান্নামেই জ্বলতেছে মরার আগেই। কথা বলে।
আপনি বিপদে পড়েছেন, কোন মেয়ে নিয়ে ঘুরতে যান যুবক, বিপদে পড়েছেন, ওই মেয়ে যদি উল্টিয়ে বলে আমার জোর করে নিয়েছে, তোর পিটিয়ে সোজা করবে দেশের পুলিশ। পুলিশ তোমার কথা শুনবে না, ওই মেয়ে যা বলবে তাই। এই কথা বলে না কেন? কারণ ওদের আইন সব জায়গায়, ওরাই ক্ষমতায়, ওরাই চেয়ারে, ওরা এখন গিয়ারে। আরে দেশের যুবকেরা নির্লজ্জ বেহায়ার মতো মায়ের খায়, তাও লজ্জা শরম হয় না। দিন আর ইসলাম থেকে ফিরে গিয়েছে, আল্লাহর ভয় ভীতি নেই। দিন দিন যুবকদের অন্তঃকরণ থেকে আল্লাহর ভয় ভীতি, আমানুত্তাকুল্লাহ, এটা হারিয়ে যাচ্ছে। আর এটা হারানোর পিছনে কারণ এই দেশের কিছু রাম আর বামেরা বিভিন্ন দল আর সংগঠন তৈরি করে হাতের মধ্যে কলমের বদলে বইয়ের বদলে দেয় ফেন্সিডিল। এক কথা বলে না কেন? লাইসেন্স দেয় একুশ বছর হলে যাও মদ পান করো, ওরাই আবার মাদকের বিরুদ্ধে মঞ্চ তৈরি করে বক্তব্য দেয়। আমার বন্ধুরা, মেয়েদের চক্রান্ত যে ভয়ঙ্কর হয় তার বাস্তব এই দেশের অনেক পরিবারের মধ্যে একটা সন্তান মানুষ করতে মা বাবার কি পরিমাণ কষ্ট হয়, কি পরিমাণ কষ্ট শিকার একটা মা বাবা দুনিয়ায় করে। বাইশ তেইশ বছরে বিবাহ দেওয়ার পর পরে একটা বছর নাই ভালো থাকে, কিন্তু পরের বছরে দেখা যায় আর ভালো নেই। মা বাবার শেষে ডিলেট করে দিয়ে সুন্দরী বউয়ের পিছনে দৌড়ায়। এইরকম মনে হয় নেই। ষড়যন্ত্র আর চক্রান্তের বেড়া জালে এই মেয়েটা কথা বলে। একটা পরিবার যদি এইরকম ভেঙ্গে ভাই ভাইয়ের মধ্যে মিল মোহব্বত থেকে একটা মেয়ের কারণে যদি দূরে সরে যায়, মা বাবার মহব্বত থেকে যদি দূরে ঠেলে দেয়, ও বাংলার মুসলমানেরা, তাহলে এরাই যদি ওই জায়গায় বসে যায় এবং একটা চেয়ার পায়, তাহলে এই দেশটা তো টুকরো টুকরো করে ফেলার কথা। এই জন্যেই তো এই দেশে আজ টুকরো টুকরো হয়ে আছে। এই জন্যে সাবধান। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার ময়দানে এই ছলনাময়ী, এরকম ষড়যন্ত্র, এরকম চক্রান্তকারী মানুষেরা, মুনাফিকেরা, কাফেররা সবাই একবারই বলবে মুখের ফু দিয়ে ইসলামের আলো, কোরআনের আলো বন্ধ করে দিতে। এখন আমি আপনাকে প্রশ্ন রাখি, আমি এখন এখানে বসে আছি, আপনারা ওই জায়গায় বসে আছেন, আমি এখান থেকে যদি আমার মুখ দিয়ে ফু দেই, এই যে ছোট্ট ছেলেটা বসে আছে, ওর গায়ে পর্যন্ত কি যাবে? আর জোরে বলেন, যাবে? যাওয়ার সম্ভাবনা নেই এত দূর। কারণ আল্লাহর ব্যাখ্যা, আমি তোদেরকে দুর্বল করে বানিয়েছি, তাহলে কি করতে পারবো আমি? এই যে এই কর্নারে এই টেবিলের উপরে যদি একটা কপি নেম্পো বাতিতে আগুন লাগিয়ে দিয়ে রেখে দেয়, টুপ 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 করে যদি জ্বলছে, এই জায়গায় বসার পরে মুখের ফু যদি জোরে দেই, দেখবেন ওটা নিভে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট। এক কথা বলে না কেন? মোমবাতি দিয়ে রাখলেও ফু দিলে নিভে যাওয়ার সম্ভাবনা আছে।
আমার আল্লাহ কেন বললেন এই দুনিয়ার ময়দানে মুখের ফু দিয়ে মানুষ ইসলাম বিদায় করে দেবে? এই জায়গায় তো গবেষণা করে বের করা দরকার। এতদিন শুনছিলাম, কিন্তু আজকে আমি আপনাকে একটু নতুন আঙ্গিকে একটু গবেষণা করে বলছি। কোরআনের আয়াত, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আয়াতটা নোট করেন, সূরা বালাদ নব্বই নাম্বার সূরা, তিরিশ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর, এটা পাবেন আপনি আট নয় নাম্বার আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। এই যে শব্দটা বল লিসানা ওয়া শাফাতাইন, আল্লাহ পাক বলেন আমি তোদের জন্য বানিয়েছি ঠোঁট আর জিহ্বা। দুনিয়ায় কোনো মানুষ যদি ফু দিতে চায় তো অবশ্যই অবশ্যই জিহ্বাও ব্যবহার করা লাগবে, ঠোঁটও ব্যবহার করা লাগবে। কথা বলেন না কেন? দুটাকেই কাজে লাগানো লাগবে। এরপরে না হয় ও মুখ দিয়ে ফু বের করতে পারবে। এই ফু বলতে আমার আল্লাহ কি বুঝিয়েছেন? এই দুনিয়ার ময়দানে কাফের মুনাফিক বেঈমান যারা আছে, এই দুনিয়ার ময়দানে যাদের চক্রান্তগুলো ভয়ঙ্কর, এই ফু বলতে তারা শুধু ফু দেওয়া বিষয়টা না, এই জবান, এই যে ঠোঁট, এই যে জিহ্বা, আমি কথা বলছি নেড়ে নেড়ে বলা লাগছে, আপনিও যদি আমার সঙ্গে ভাষায় ভাষা মিলিয়ে বলতে চান এই ঠোঁট আর জিহ্বার ব্যবহার করা লাগবে। কথা বলেন না কেন? আল্লাহ পাক ফু বলতে বুঝিয়েছেন এই দুনিয়ার কাফের বেঈমান যারা চক্রান্ত করছে বারা করেই যাচ্ছে, আল্লাহ পাক বলেন এই দুনিয়ায় ওরা এই জবান, এই ঠোঁট, এই জিহ্বাকে তারা কাজে লাগিয়ে ইসলামের বিরুদ্ধে হাজার হাজার মিথ্যা কথা দুনিয়ায় তৈরি করবে।